নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরে থাকা উপকরণ দিয়ে নানপুরি বা বেবি নান করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি পরিমাণ মতো দই নিয়েছি। আমি এখানে আড়াইশো গ্রাম ময়দানে নানপুরি বানাবো, তার জন্য ঠিক এতটা দই নিয়েছি। আর দইয়ের মধ্যে পরিমাণ মতো বিট নুন আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর এখানে দিয়ে দেবো খাবার সোডা। আমি এখানে খাবার সোডা ইউজ করছি, আপনারা চাইলে বেকিং পাউডার বা বেকিং সোডাটাও ইউজ করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। দইয়ের সঙ্গে খুব ভালো করে ফেটে নেওয়ার পর দইটার মধ্যে একটা গাঁজা ভাব এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর জালি জালি ভাব চলে এসেছে খাবার সোডাটা দেওয়ার ফলে, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবার এটা আমি সাইডে রেখে দেব কিছুক্ষণ। এবার একটি পাত্রে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা অ্যাড করে নিয়েছি। আর এই ময়দার মধ্যে শুধুমাত্র আমি তেলটা ইউজ করেছি, এখানে সাদা তেলটা দিয়েছি পরিমাণ মতো। এটা আমি শুকনো অবস্থায় হাত দিয়ে মেখে নেব। এটা শুকনো অবস্থায় খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। আর তেলটা আমি কিন্তু অনেকটা বেশি পরিমাণ দিয়েছি। এবার যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা কিন্তু ফুলে অনেকটাই হয়েছে আর একটা জালি ভাব চলে এসেছে। দইটা পুরোটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর যেহেতু চিনি বিট নুন দইয়ের মধ্যে দিয়েছি, তার জন্য আমি ময়দাতে নুন দিলাম না। এবার খুব ভালো করে এটা আমি প্রথমে মেখে নেব। যদি মনে হয় এখানে জল লাগবে তাহলে আমি এখানে উষ্ণ গরম জল অ্যাড করেছি। দইয়ের বাটিটা ধুয়ে এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল অ্যাড করেছি। আর বাজার থেকে যদি আপনারা দইটা কিনে নিয়ে আসেন, দইটা কিন্তু গরম করে তারপরে কিন্তু এটা করবেন, ঠান্ডা অবস্থায় করতে যাবেন না। এটা আমি কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ময়দাটা মেখে আমি কুড়ি মিনিট ঢেকে রেখে দিয়েছি। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে এটা আবারও একটু মেখে নেব। এটা অনেকটাই ফুলে গেছে আর একদম কিন্তু মাখানোটা নরম হয়ে গিয়েছে। যেহেতু আমি নানপুরি বানাবো তার জন্য আমি একটু বড় বড় লেচি করছি। নানপুরিগুলো কিন্তু একটু মোটা হয় তার জন্য। আর একটু চাটুতে তেল দিয়ে এটা আমি বেলে নেব। আর মোটা করে বেলবো, এটা কিন্তু আমি পাতলা করে বেলবো না।
এটা বেলা হয়ে গিয়েছে, কড়াইতে তেলটা আমি আগেই অ্যাড করে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার নানপুরিগুলো এখানে আমি অ্যাড করে দিলাম। আর ঠিক কতটা সুন্দরভাবে এটা ফুলে উঠেছে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে নানপুরিগুলো। এভাবে আমি সবগুলো নানপুরি ভেজে নেব বা ফ্রাই করে নেব। এগুলো সব আমার ভাজা হয়ে গিয়েছে আর প্রত্যেকটা নানপুরি কিন্তু খুব ভালো হয়ে ফুলেছে। এখান থেকে আমি একটি কেটে দেখিয়ে দিচ্ছি আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম নরম হয়েছে আর সফট হয়েছে। আজকের লক্ষ্মী পূজা, চাইলে আপনারা এটা বানিয়ে ঘরে খেতে পারেন, ছোলার ডালের সঙ্গে ভীষণ ভালো খেতে লাগবে। আমার নানপুরি রেডি। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।